বেশ কিছুদিন যাবৎ ইউটিউবে স্ক্রল করা অবস্থায় ইউটিউবের হোম পেজে tapswap যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটি নিয়ে প্রচুর সংখ্যক ভিডিও ভাইরাল হয়েছে। আমি যখন ইউটিউবে ঢুকি, ইউটিউবের হোম পেজে আমি শুধুমাত্র tapswap ভিডিওগুলোই দেখতে পারি। বিশেষ করে এই ভিডিওগুলি এত পরিমাণ ভাইরাল হয়েছে যেটা বলার বাহিরে। অনেক বড় এবং অনেক ছোট ইউটিউবাররাও এই বিষয় নিয়ে ভিডিও তৈরি করে ফেলছে। তো যারা যারা এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করছেন তাদের মধ্যে কেউ যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন, তো ভাই আপনার কাছে প্রশ্ন, আপনি কি tapswap থেকে ইনকাম করতে পারছেন? আপনারা তো বলেন ভিডিওতে যে হাজার হাজার টাকা ইনকাম করুন, 50,000, 80,000, 1 লক্ষ টাকা করে দৈনিক ইনকাম করতে পারবেন tapswap থেকে। তো ভাই আপনি কি 10 টাকা ইনকাম করতে পারছেন tapswap থেকে? এই প্রশ্নটা আপনার কাছে রয়ে গেল। আর হ্যাঁ, যে কথাটা বলার জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা, তো tapswap কোম্পানি যে ফাঁদ পেতেছে সেই ফাঁদে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষই পড়তে যাচ্ছেন। তো আমরা দেখেন যে যখনই আমরা যে কোনো সাইডে কাজ করতে যাই, সেই সাইডে যদি আমরা সারাদিনে 10 টাকা ইনকাম করতে পারি এবং সেই 10 টাকা যদি আমরা উইথড্র করতে পারি, সেই সাইটটি জেনুইন একটি সাইট, সেই সাইট থেকে আপনারা ইনকাম করে উইথড্র করে সেই টাকাগুলো পকেটে নিয়ে আসতে পারবেন। আর দেখেন ভাই, tapswapটি বিগত অনেক দিন যাবৎ মার্কেটে আসছে, আর সেখান থেকে প্রচুর সংখ্যক স্পন্সর ভিডিও করিয়ে নিচ্ছে বড় বড় ইউটিউবারদেরকে দিয়ে। আর তারা যেই কথাগুলো আপনাদেরকে বলছে সেই কথাগুলো অনুযায়ী আপনারা চলে যাচ্ছেন tapswap ওয়েবসাইটে এবং গিয়ে সেখানে কাজ করতেছেন, প্রচুর সংখ্যক সময় দিতেছেন, কিন্তু কোনো প্রকার ইনকাম হচ্ছে না। দেন যেটাও হচ্ছে হাজার হাজার কয়েন ইনকাম করতেছেন, কিন্তু সেটা ভাঙাতে পারছেন না। তো বলতেছে ওনারা যে 1 তারিখে পেমেন্ট দিবে, তো আপনারা 1 তারিখের আশায় বসে থাকতেছেন। তো তারপরে বলতেছে 10 তারিখে পেমেন্ট দিবে, 10 তারিখের আশায় বসে আছেন। তো দেখবেন যে ফুরুত করে একদিন স্ক্যাম করে চলে গেছে এই কোম্পানিটি। তো আপনারা 100% শিওর থাকেন যে tapswap কোম্পানিটি একসময় স্ক্যাম করে আপনাদেরকে ঠকিয়ে চলে যাবে। দেন ওনারা আসছে মার্কেটে কিছু সংখ্যক টাকা ইনকাম করার জন্য। ওনাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেই চ্যানেলটিতে প্রচুর সংখ্যক সাবস্ক্রাইবার অর্জন করবে, দেন তাদের চ্যানেলে প্রচুর সংখ্যক সাবস্ক্রাইবার ইনক্রিজ করবে। দেন সেগুলো করার পরে ওনারা দেখা যাচ্ছে যে বিভিন্ন সাইটের প্রমোশন নিয়ে প্রমোশনের মাধ্যমে অনেক টাকা ইনকাম করবে। করার পরে এক সময় তাদের হাতে কোটি কোটি টাকা হয়ে যাওয়ার পরে তারা দেখবেন যে আপনাদের সাথে স্ক্যাম করে চলে গেছে। দেন আপনাদেরকে দিয়ে কাজ করিয়ে সেই টাকা tapswap কোম্পানির মালিক পকেটে নিয়ে দেখতে পারবেন যে একটা সময় চলে গেছে উধাও হয়ে। দেন আপনারা মাঝখান থেকে প্রতারিত হয়ে বসে থাকবেন। দেন আপনারা একটা টাকা ইনকাম করতে পারবেন না, শুধু শুধু ঘন্টার পর ঘন্টা সময় ওয়েস্ট করতেছেন। দেন আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে এই সমস্ত ফেক স্ক্যামার ওয়েবসাইটগুলো থেকে বিরত থাকুন। আমাদের চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেন দেখা হচ্ছে পরবর্তী কোনো আরেক ভিডিওতে।